ঘুমন্ত ভাগ্য জাগানোর বিশেষ উপায় হলো, যদি কারো ভাগ্য মনে হয় ঘুমিয়ে আছে, কখনোই কোনোভাবে ভাগ্যের উন্নতি হচ্ছে না, তাহলে এই ভাগ্যকে জাগানোর জন্য বুধবার দিন গোমাতাকে নিজের হাতে আখের গুড় খাওয়াতে হবে। এই উপায়টি যদি সঠিকভাবে করা যায় বেশ কটি বুধবার, তাহলে অবশ্যই ভাগ্যের তালা খুলবে এবং ভাগ্যের উন্নতি অবশ্যম্ভাবী। তাই গোমাতাকে উদ্দেশ্যে গুড় নিবেদন করুন। গোমাতা যদি হাতে তালুতে চেটে সেই গুড় খায়, তাহলে তার আশীর্বাদে আপনার ভাগ্যের সমস্ত রকম বাধা কেটে যাবে এবং আস্তে আস্তে ভাগ্যের উন্নতি ঘটবে।